আমরা আল্লামাহুল বায়ান নিয়ে অল্প কিছু বলবো। তিনি মানবজাতিকে আল বায়ান শিখিয়েছেন। আল বায়ান অর্থ কি জানো? কথা। আপনাদের বলি, আল কালাম আছে, সেটার অর্থও কথা। আল হাদিস শব্দের অর্থ আরবিতে কথা। আল্লামাহুল লিসান, জিব্বা, সেটার মানেও কথা। আল লুগা মানেও কথা। কথার জন্য অনেক শব্দই আছে। তাহলে কেন তিনি ব্যবহার করলেন আল বায়ান? কেন সেটা করলেন? সেটার একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। বায়ান আসে বানা ইয়াবিনু শব্দমূল থেকে, বায়ানান। আর বানা মানে দুটো জিনিসকে আলাদা করা। আপনাদের বলি সেটার তাৎপর্য কি। যখন মানুষ কথা বলে, যখন আমি আপনাদের সাথে কথা বলছি, আমি কি বলেছি আপনারা তো স্পষ্টই বুঝেছেন, তাই না? কেন নয়? কেন নয়? কারণ আমি সমস্ত শব্দ নিয়ে কি করেছি? সব ভর্তা করে ফেলেছি। এখন আমার কথা আর স্পষ্ট না। আপনাকে স্পষ্ট কথা শুনতে হলে কি করতে হবে? আলাদা করতে হবে। প্রত্যেক শব্দ স্পষ্ট হতে হবে, তখনই কথা স্পষ্ট হবে। আমার কিছু বন্ধু আছে গায়ানার। আপনারা জানেন গায়ানা কোথায়? গাইনিজ লোক অসাধারণ। তারা মনে করে যে ইংরেজিতে কথা বলছে। তারা কিছু একটা বলে, মনে করে সেটাই ইংরেজি, কিন্তু সেটা গাইনিজ। তো আমার একজন গাইনিজ বন্ধু আছে, সে আমার সাথে ইংরেজিতেই কথা বলে, কিন্তু যখন নিজের গাইনিজ বন্ধুদের সাথে কথা বলে তখন গাইনিজ ইংলিশে বলে। তো একদিন আমরা একসাথে আছি, এমন সময় সে তার গাইনিজ বন্ধুদের সাথে কথা বলছিল। আবি গাথি লাডা। কি বললে তুমি? আমি তো ইংরেজিতেই বলেছি। বললাম আবার বলো। আবি গাথি লাডা। আবি গাথে লাডা আবার কি জিনিস? সে বলল ওই যে গাড়িটা ওখানে, আবি গাথে লাডা। বললাম আমাকে ব্যাখ্যা করে বলো এর মানে কি। সে যেটা বলেছিল তা হলো I have been something like that too. আ কিসের জন্য? I B হচ্ছে I have been, আগে থেকে। আবি গা got, I have been got. T, T অর্থ থিং, মানে আ থিং, জিনিসটা টি হয়ে গেল। আঠি, আবি গাঠি। লা, লা মানে লাইক, ডা মানে হলো দ্যাট. আবি গাঠি লাডা। অন্যজন বলছে মিঠু। তাহলে দেখুন, বায়ান মানে শব্দগুলো আলাদা করে ফেলা। অন্যদিকে আপনি যদি বাক্যকে স্পষ্ট করতে চান, যদি শব্দকে স্পষ্ট করতে চান, অক্ষরগুলো আলাদা করে ফেলেন। আমরা এগুলো খুব ভালো করেই জানি, কারণ আমরা সবাই কোরআন শেখার জন্য প্রথমে কি শিখি? তাজউইদ আর মাখরাজ, ঠিক? তার মানে আপনি আন্তুতিয়া কুল্লা হারফিন হাক্কাহ, ঠিক? আপনি প্রত্যেক অক্ষরকে তার অধিকার দেন। আপনি দেশি তারাবি পড়েন না, তাই না? দৌড়ের প্রতিযোগিতা, সেখানে শুধুমাত্র শোনা যায় ইয়া আলামুন অথবা তা আলামুন, ইয়া আলামুন, আল্লাহু আকবার। পরের রাকাত তাআলামুন, আল্লাহু আকবার।
আমি তাদেরকে বলি ইয়া আলামুন তা আলামুন হাফিজ, কারণ সেটা পরিষ্কার কথা না। তো তাই কথাকে স্পষ্ট করার জন্য অক্ষরগুলো কি আলাদা হতে হবে। এখন দেখুন, কোনো প্যারাগ্রাফকে স্পষ্ট করতে হলে বাক্যগুলোকে কি হতে হবে? আলাদা। অধ্যায় স্পষ্ট হতে হলে প্যারাগ্রাফ আলাদা হতে হবে। বইকে স্পষ্ট হতে হলে অধ্যায়গুলোকে আলাদা হতে হবে। কোনো বিষয় স্পষ্ট হতে হলে বইগুলো আলাদা হতে হবে। কোনো লাইব্রেরিকে বোধগম্য হতে হলে বিভাগগুলো আলাদা হতে হবে। সমস্ত বিষয়বস্তু, সমস্ত জ্ঞান বিজ্ঞান দিন শেষে আপনি কিভাবে আলাদা করেন সেটাই। কোনটি কোন বিষয়ের অভ্যন্তরে পড়ে, কোন বিষয় নিয়ে পড়ছেন যায় আসে না, সবকিছুই আলাদাকরণের ব্যাপার। যেমন ওটা পঞ্চম অধ্যায়ের পরে সপ্তম অধ্যায়ের বিষয়, এটার সাথে ওটা আলাদা করতে হবে। দুটো একত্রে রাখলে বিভ্রান্ত হবেন, আলাদা করলে স্পষ্ট হবে। তাহলে এসব আলাদা করলে জিনিস স্পষ্ট হয়। বুঝতে পারছেন সবকিছু? এখন বানা ইয়া বিনু শুধু কথার স্পষ্টতাই বোঝায় না, বরং সব কিছুতেই বোঝায়। ভালো জিনিস মন্দ জিনিস থেকে আলাদা করতে হবে, সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে হবে, যা বোধগম্য তা অর্থহীন থেকে আলাদা করা উচিত, যেটা প্রমাণের উপর ভিত্তিশীল তা গল্প থেকে আলাদা করতে হবে। সত্যকে স্পষ্ট করার জন্য জিনিস আলাদা করা প্রয়োজন। মানবজাতিকে জিনিস আলাদা করার সক্ষমতা দেয়া হয়েছে যেন তারা স্পষ্টভাবে সবকিছু বোঝাতে পারে। দেখুন, কিছু মানুষ আছে তারা পারে না। আল্লাহ যদিও তাদের চিন্তার ক্ষমতা দিয়েছেন, তবুও তারা পরিষ্কারভাবে চিন্তা করে না, পরিষ্কারভাবে চিন্তা করে না। আর আল্লাহ এই আয়াতে বলছেন কেন তিনি আমাদের এসব আলাদা করবার সক্ষমতা দিয়েছেন। কি অসাধারণ ক্ষমতা, তাই না? কথা বলা। দেখুন, আমরা কথা দিয়ে কত কিছু করে ফেলি। দেখুন, এই কথার কারণে কত বিজ্ঞানের জন্ম হয়েছে, কত প্রযুক্তির উদ্ভাবন হয়েছে কথার কারণে, কত স্থাপত্য, কাব্য, ইতিহাস, মানবজাতির যত জ্ঞান আছে সবই তারা শব্দ দ্বারা আলাদা করতে পারে। সমস্ত মানব জ্ঞান এই বায়ানের জন্যই। আমাদের যদি বায়ান না থাকে তবে আমরা কিছুই না, পাখিদের মতো। পাখিদের কোনো ইতিহাসের বই নেই। আর আল্লাহ আমাদের শরীর এমনভাবে সৃষ্টি করেছেন যে আমরা আমাদের কথা রেকর্ড করতে পারি। যদি আল্লাহ আমাদের পাখির মতো শরীর দিতেন, কাঠবিড়ালির মতো শরীর দিতেন, তাহলে আমাদের এত জ্ঞান তা আমরা কি করতে পারতাম না, প্রকাশ করতে পারতাম না, লিখতে পারতাম না। আমাদের জিহ্বা এখন যেভাবে কাজ করে সেভাবে করতো না। আপনার মাথায় থাকতো, তবে আপনি বলতে পারতেন না। আল্লামাহুল বায়ান। কিন্তু এই সব কিছুর শেষে চারটি আয়াত, আর রহমান, আল্লামাল কুরআন, খলাকাল ইনসান এবং আল্লামাহুল বায়ান। এই চারটি আয়াত বুঝুন। আর রহমান, আল্লাহর সবচাইতে অসীম ভালোবাসা আর দয়া। তার সবচাইতে বড় দয়া কি? তিনি কোরআন শিখিয়েছেন। কাকে তিনি কোরআন শিখিয়েছেন? সেই মানুষকে যার ব্যাপারে তিনি জানেন যে তাকে বারবার বলতে হবে। তাই তিনি তাকে এমন কোরআন দিলেন যা পুনরাবৃত্তিতে ভরা। এরপর আল্লাহ বলছেন তিনি মানুষকে কথা শিখিয়েছেন, আলাদা করার সক্ষমতা। তাকে এই সক্ষমতা দিয়েছেন কারণ একদিন তিনি মানবজাতিকে এমন জিনিস দেবেন যা সত্য থেকে মিথ্যাকে চিরতরে আলাদা করে দেবে, হেদায়েত থেকে পথভ্রষ্টতাকে আলাদা করবে, স্পষ্টতা থেকে অস্পষ্টতাকে। তিনি শেষমেশ মানুষকে কোরআন পাঠাবেন।
যদি তার বায়ান না থাকে সে কোরআনের মর্ম বুঝবে না। যেন আল্লাহ বলছেন যে এই যে আপনারা কথা বলতে পারেন, মানব জাতি যে কথা বলতে পারে, তাদের এই সক্ষমতা দেয়াই হয়েছে যেন একদিন তারা আল্লাহর কালাম উপলব্ধি করতে পারে। তাছাড়া দেখুন, সবচাইতে বড় আলাদাকরণ হলো আল্লাহর কথা থেকে মানুষের কথাকে পৃথক করা। তারা জানবে যে এই দুইটি জিনিস এক নয়, তারা এই দুটোর মধ্যে পার্থক্য করতে পারবে। সবকিছু এই চার আয়াতের মাঝেই চলে আসছে, সবকিছু মিলে যাচ্ছে। এজন্যই আমাদের কথা শেখানো হয়েছে। কথা নিয়ে আর একটা কথা বলেই আমরা সামনে আগাবো, এরপর মজা শুরু হবে, তখনই মজা শুরু হবে। আপনারা যদি ডিসপ্লেতে আমার দেয়া সেই ছবিটা দেন ইনশাআল্লাহ, তাহলে খুব ভালো হয়। এটা হচ্ছে আল বায়ানের জন্য আমার দেয়া ছবি। কোন কথা? আল্লাহ কি বলেছেন তিনি আরবি শিখিয়েছেন, নাকি তিনি বলেছেন তিনি কথা শিখিয়েছেন? কথার মধ্যে কি থাকে? চাইনিজ ভাষাও, Filipino, Bahasa, Somali, Punjabi, Guyanese, Bangla, Mandarin, সব কিছুই কে শিখিয়েছেন? আল্লাহ শিখিয়েছেন। কে কোরআন শিখিয়েছেন? আল্লাহ কোরআন শিখিয়েছেন। কে কথা শিখিয়েছেন? আমরা কোরআনকে সম্মান করি কারণ আল্লাহ শিখিয়েছেন। তেমনি আমাদের সমস্ত কথা, সমস্ত ভাষাও সম্মান করতে হবে কারণ আল্লাহ শিখিয়েছেন, তাই না? কেউ কেউ বলে আরবি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভাষা, আমি মানি, কিন্তু তারা যেভাবে বলে তা হলো আরবি শ্রেষ্ঠ, বাকি সব ফালতু ভাষা। আমি একটি খুতবা শুনছিলাম, আরব দেশের কোথাও হচ্ছিল,
يا أيها المسلمون انتبهوا، لا تتعلموا لغة الكفار فإنها لغة جورج بوش. تعلموا العربية فإنها من دينكم، وأقم الصلاة.
কুফফারদের ভাষা শিখবেন না আপনারা, জর্জ বুশের ভাষা শিখবেন না, আরবি ভাষা শিখুন। স্যার আপনি অনেক রেগে আছেন বুঝতে পারছি, কিন্তু একটু শান্ত হন। সমস্ত ভাষাই কার কাছ থেকে এসেছে? আল্লাহ। আল্লাহ মাহুল বায়ান। সব ভাষাই আদম আলাইহিসসালামকে শেখানো হয়েছিল। তিনি তার সন্তানদের শিখিয়েছেন, তারা তাদের সন্তানদের শিখিয়েছে, তারা আবার তাদের সন্তানদের শিখিয়েছে। তো আমাদের আলটিমেট ভাষা শিক্ষক হলেন আদম আলাইহিসসালাম, আর তার শিক্ষককে আল্লাহ। ও আল্লামা আদম আল আসমা আকুল্লাহা। আল্লাহ আদমকে সমস্ত কিছুর নাম শেখালেন। আদম কথা বলতে জানতেন না, আল্লাহ তাকে কথা বলতে শেখালেন, শব্দের ব্যবহার শেখালেন। তাই এই পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো শব্দই যখন ব্যবহার করে, প্রকৃতপক্ষে সে আদম আলাইহিসসালামকে দেয়া জিনিস চালিয়ে যাচ্ছে। প্রত্যেক ভাষাই আল্লাহর দেয়া। লুগাতুল কুফফার বলতে কিছুই নেই, অবিশ্বাসীদের ভাষা বলতে কোনো কিছুই নেই, কিছুই নেই। কোনো ভাষাকে আল্লাহ নিচু করেছেন এমন কিছুই নেই, এমন কিছুই নেই।
দেখুন, মুসা আলাইহিসসালামের সময়ে অন্ততপক্ষে দুটো ভাষা ছিল। তার জাতিতেই অন্তত দুটো ভাষা ছিল। দাসদের একটা ভাষা ছিল। দাস কারা ছিল? বনু ইসরাইল। তারা হিব্রু ভাষায় কথা বলতো, আপনারা তো জানেন তাই না? তারা হিব্রুতে কথা বলতো। আরেকটি ভাষা ছিল মনিবদের, মানে ফেরাউন, মিশরীয়দের ভাষা। তাদের নিজস্ব ভাষা ছিল। অন্তত কয়টি ভাষা? দুটো। মুসা আলাইহিসসালাম শুধুমাত্র, আচ্ছা দেখুন তো, তাওরাত কোন ভাষায় নাজিল হয়েছিল? সেটা কি মিশরীয় ভাষায় নাকি হিব্রু ভাষায় নাজিল হয়েছিল? তাহলে তো আপনারা বলবেন মিশরীয় হচ্ছে কুফফারদের ভাষা আর হিব্রু হলো বিশ্বাসীদের ভাষা। কিন্তু যখন মুসা আলাইহিসসালাম ফিরে আসলেন, তিনি কি ফেরাউনের সাথে কথা বলেছেন? কোন ভাষায় কথা বলেছিলেন? হিব্রু। তিনি তো ফেরাউন বুঝে এমন ভাষাতেই কথা বলবেন, সেটা কি? মিশরীয়। মুসা আলাইহিসসালাম যখন বাবু ছিলেন, কারা তাকে তুলে নিয়েছিল? ইহুদিরা নাকি মিশরীয়রা? মিশরীয়রা। আর তাকে রাজপুত্র হিসেবেই বড় করেছিল। যদি তাকে রাজপুত্র হিসেবেই বড় করবে, তাহলে তার নাম হিব্রুতে রাখবে নাকি মিশরীয় রাখবে? তার নাম মিশরীয় ভাষায়, কুফফারদের ভাষায় তার নাম। কি হলো আপনাদের? ভাষার মালিক আল্লাহই, তার মালিক আল্লাহ না। ভাষা ওয়াহির অংশ, ভাষা হলো ওয়াহি। কারণ তিনি বলেছেন তিনি কোরআন শিখিয়েছেন আর তিনি ভাষা শিখিয়েছেন। এই যে দেশিরা, শুনুন, এখানে দেশিরা বিশেষ করে আপনারা অন্য মানুষদের ভাষা নিয়ে ঠাট্টা করতে পছন্দ করেন, খুব মজা পান মজা করে। উর্দুভাষীরা পাঞ্জাবিদের নিয়ে ঠাট্টা করে, পাঞ্জাবিরা বাংলাদেশিদের নিয়ে ঠাট্টা করতে মজা পায়, কিভাবে তারা কথা বলে। দেশিরা আরবি নিয়ে হাসি ঠাট্টা করে কখনো কখনো, এমন হয়, ইংরেজি বা যে ভাষাই হোক, আর মজাও, সহজও। আর সত্যিই কখনো তাদের উচ্চারণ শুনলে হাসি আসে। কিন্তু আমাদের মনে রাখতে হবে আল্লাহ সব ভাষাকেই সম্মানিত করেছেন। অমিন আয়াতিহি ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহর আয়াত হতে, আল্লাহর আয়াতের অংশ হলো যে তোমাদের বিভিন্ন ভাষা আছে, আর তা আছে তোমাদের বিভিন্ন রঙের চামড়া। যখন আপনি কারো গায়ের রং নিয়ে মজা করেন, কারো ভাষা নিয়ে ঠাট্টা করেন, আপনি মূলত আল্লাহর আয়াত নিয়ে ঠাট্টা করছেন। এটা কোরআনের একটা মূলনীতি। এটা ইমানের ব্যাপার হয়ে গেল। এটা ইমানের ব্যাপার। যখন আপনি কারো গায়ের রঙকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, এখানে কারা কারা এখনও বিয়ে করেননি? এখানের কোন কোন যুবক এখনও বিয়ে করেননি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আপনার মা পাত্রী খুঁজতে যাবেন আর বলবে ইয়ে বাড়ি কালি হ্যায়, মেয়েটা বেশি কালো, যখন তিনি এমন বলবেন, তাকে মনে করিয়ে দেবেন আপনার মা আপনাকে মার দিতে পারে, তবে সমস্যা নেই। তাকে মনে করাবেন আমরা কারো গায়ের রঙকে ছোট মনে করি না। মুসলিমরা এমন করে না। এটা জাহিলিয়াতের সময় হতো। আমরা এখন মুসলিম, আমরা এমন করি না। বুঝতে পারছেন আমি কি বলছি? এভাবেই আল্লাহ মানুষকে সম্মানিত করেছেন। এটাই আল্লামাহুল বায়ান।